দেবো, কাল দেবো, তোমার টেনশন করেন না, তোমার টেনশন করবো না, ঠিক আছে?
প্রিয় দর্শক, KL.Bangla News-এ স্বাগত জানিয়ে আপনাদের সঙ্গে আছি আমি আলামিন বাবু। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত আছি লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা বাজারে, অর্থাৎ কাকিনা ভিতর বাজার। এই ভিতর বাজারে কিন্তু এক্সপায়ার ডেট অবস্থায় কিছু মেডিসিন ধরেছে বাংলাদেশ সেনাবাহিনী সহ কালীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা। এই দোকানটা হচ্ছে ওষুধের দোকান লালমিয়া ডাক্তার। লালমিয়া ডাক্তার এই মূলত ইনি কিন্তু একজন ভিতর বাজার চিকিৎসক, কিন্তু তার দোকানে কিন্তু বিপুল পরিমাণের এক্সপায়ার ডেট আর কি অনেক ওষুধ, কিছু কিছু ওষুধ আছে 2008 সালের এবং কিছু কিছু ওষুধ অনেক পুরাতন, যে ওষুধগুলোর কোনো ডেট নাই, মেয়াদ উত্তীর্ণ, সেই ওষুধগুলো কিন্তু কালীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতায় হাতে নাতে ধরেছেন। আমরা সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।